আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক ও উপখাদ্য পরিদর্শক কিন্তু সম্ভবত অক্টোবর মাসের 17 ও 24 তারিখ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আপনাদের পরীক্ষা ভালো করার জন্য কিন্তু পূর্ববর্তী পরীক্ষায় কীভাবে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে এ বিষয়ে কিন্তু জ্ঞান থাকা খুব জরুরি। তাই অবশ্যই ভিডিওটি দেখবেন। এখানে সহকারী উপখাদ্য পরিদর্শকের বিগত প্রশ্ন সমাধান দেওয়া আছে। পরীক্ষার সময় ছিল 90 মিনিট, তারিখ ছিল 3/12/2021, পূর্ণমান 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সকল চাকরির বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান সব কিছু কিন্তু আমি আপডেট দিয়ে থাকি। তো দেখুন, এখানে 1 নম্বর প্রশ্নে আছে, নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? উত্তর ক, জেলেনি। এরপরে 2 নম্বর প্রশ্নে আছে, 2 নম্বরে নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? উত্তর খ, অবনী। 3 নম্বর, নিচের কোন বানানগুচ্ছ সঠিক? উত্তর গ, মুহুর্মুহু, ব্যতয়, মৃত্যুত্তীর্ণ। বানানগুলো দেখে নেবেন, কারণ একটু জাস্ট পরিবর্তন হয়। 4 নম্বরে আছে, শুদ্ধ বানান কোনটি? উত্তর খ, আনুষঙ্গিক। 5 নম্বর, বাংলা সাহিত্যের চরিতরীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? উত্তর গ, সবুজপত্র। 6 নম্বর, কাননে কুসুম কলি সকলই ফুটিল বাক্যে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? উত্তর গ, কর্মে শূন্য। 7, দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোন স্বরধ্বনির লোপকে বলা হয়? উত্তর ঘ, সম্প্রকর্ষ। 8, চর্যাপদ কোন ছন্দে লেখা? উত্তর ক, মাত্রাবৃত্ত। 9 নম্বর, মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? উত্তর খ, নেকড়ে অরণ্য। 10 নম্বর, কোনটি খাঁটি বাংলা শব্দ? উত্তর খ, ঢেকি। 11, সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোন বিশেষ মুহূর্তের রূপায়ণ? উত্তর ক, ছোট গল্প। 12, ডায়ালেক্ট এর পরিভাষা কোনটি? উত্তর খ, এখানে উপভাষা হবে গ। 13, প্রাতরাশ এর সন্ধি কোনটি? উত্তর খ, প্রাতঃ যোগ আস, প্রাতরাশ। 14, লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর ক, বর্মী ভাষা থেকে। 15, রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কী? উত্তর ঘ, বিভ্রম। 16, আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? উত্তর ক, লালন শাহ। 17, কর্মবাচ্যের কর্তায় কোন বিভক্তি হয়? উত্তর ঘ, তৃতীয়া। 18, নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? উত্তর গ, বিভক্তি বা প্রত্যয় যুক্তকরণ।
19 নম্বর, বাংলা সাহিত্যের চরিতরীতির প্রবর্তক কে? উত্তর ক, প্রমথ চৌধুরী। 20 নম্বর, মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য কোনটি? উত্তর খ, বীরাঙ্গনা। 21 নম্বর, মর্সিয়া শব্দের অর্থ কী? উত্তর গ, শোক। 22 নম্বর, কবি সুফিয়া কামালের জন্মস্থান কোন জেলায়? উত্তর ঘ, বরিশাল। 23, কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষমুক্ত? উত্তর ক, ঘটকের গাড়ি। নাম্বার 24, যে নারী প্রিয় কথা বলে এক কথায় হবে প্রিয়ংবদা, অর্থাৎ খ। 25 নম্বর, ছড়া কোন ছন্দে রচিত হয়? উত্তর ক, স্বরবৃত্ত। 26, হাড়ি হাড়ি সন্দেশ এখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? উত্তর গ, বিশেষ্য ও বিশেষ্য হবে। 27, নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? উত্তর ঘ, হুমায়ুন কবির। 28, ছোটটি কোথায় বাক্যে ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় হচ্ছে? উত্তর ক, পদাশ্রিত নির্দেশক। 29 নম্বর প্রশ্ন, হাইফেনের পরে কতক্ষণ থামতে হয়? উত্তর ঘ, থামার প্রয়োজন নেই। 30 নম্বর, শোনো একটি মুজিবুরের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতাকে? উত্তর গ, গৌরী প্রসন্ন মজুমদার। 31, মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? উত্তর ক, নির্মলেন্দু গুণ। 32, 1972 সালের বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? উত্তর গ, 4টি। 33, বাংলাদেশের খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর সদস্য পদ লাভ করেন কত তারিখ? উত্তর ঘ, 12 November 1973। 34, in data communication which device converts digital data to analog signal? উত্তর খ, মডেম। 35, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামির সংখ্যা কতজন ছিল? উত্তর ক, 35 জন। 36, ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? উত্তর ক, Barbados. 37, which of the following memory is non volatile? উত্তর খ, রম। 38, ঢাকা গেট নির্মাণ করেন কে? উত্তর ক, মীর জুমলা। 39, পদ্মা সেতুতে স্প্যানের সংখ্যা কতটি? উত্তর খ, 41। 40 নম্বর প্রশ্ন, কোন ভেরিয়েন্ট বিশ্বের সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? উত্তর গ, 1.617.2। 41, বিটকয়েন কি? উত্তর খ, ডিজিটাল মুদ্রা। 42 নম্বর, নাগার্নো কারাবাখ যুদ্ধের অবসানে কোন দেশ মধ্যস্থতা করে? উত্তর খ, রাশিয়া। 43, কোন আলোক রশ্মি ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? উত্তর খ, আলট্রাভায়োলেট রশ্মি। 44 নম্বর, জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিবিদকে কি বলা হয়? উত্তর গ, অ্যাম্বাসাডর।
45, রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? উত্তর ঘ, গলফ। 46 নম্বর, মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিল কতজন? উত্তর খ, 6 জন। 47 নম্বর, ভাইরাসের পূর্ণরূপ কি? অ্যান্সার ঘ, vital information resources under siege. 48 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিল? উত্তর ঘ, শেখ মুজিবুর রহমান। 49 নম্বর, বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকাভুক্ত অন্তর্ভুক্তির সাল এবং উন্নয়নশীল দেশের উত্তরণের সাল কোনটি? উত্তর ক, 1975 2026 সাল। 50 নম্বর, নিচের কোনটি মুক্তিযুদ্ধের ১ নং সেক্টরে ছিল? উত্তর ক, চট্টগ্রাম। 51, choose the correct affirmative. Answer ক, everyone must submit to one's fate. 52, Sujan had been dash the run ever since the Stein councillor's brother filled with. Answer হবে খ, in. 53, identify the correct sentence. Answer খ, fortunately the explosion killed on one person. 54, how many affixes are there in the word atheist? Answer হবে ঘ, 1। 55, when you think someone is introspective you think he or she is reserved. 56, choose the pair that best corresponds to dash sketch artist. Answer হবে গ, সিসেল এবং sculpture. 57, who wrote the novel Great Expectations? Answer ঘ, কাট। 74, what is the correct antonym of honorary? Answer খ, paid. 75 number, study of religion is called theology. 76 number, Renaissance means? Answer খ, rebirth. 77, the synonym of cryptic means? উত্তর ঘ, obscure. 78, identity is the correct noun. Answer ঘ, ফ্লুট। 79, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? অ্যান্সার গ, 540 ডিগ্রি। 80 নম্বর, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, মধ্যম সংখ্যাটি কত? অ্যান্সার গ, 41। 81 নম্বর, 10,000 টাকার পণ্যের ওপর এককালীন 40% কমতি এবং এরপর 36% ও 40% কমতির পার্থক্য কত? এখানে অ্যান্সার হবে ক, 144। 82 নম্বর, দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করছে, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 7 সেন্টিমিটার। একটি বৃত্তের ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার? অ্যান্সার খ, 3।
83 নম্বর, দুটি চাকার পরিধি যথাক্রমে 31.416 সেন্টিমিটার এবং 62.832 সেন্টিমিটার হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? অ্যান্সার 1:2। 84 নম্বর, শতকরা বার্ষিক 7 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত? অ্যান্সার গ 273 টাকা। 85, রহিম 240 টাকায় কতগুলো কলম কিনলো? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার একটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। রহিম কতগুলো কলম কিনলো? অ্যান্সার ঘ 15। 86 নম্বর, কোনো সামন্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে সামন্তরিকটির ক্ষেত্রফল নিচের কোনটি হবে? অ্যান্সার খ 40। 87 নম্বর প্রশ্ন, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8 ও 10 মিটার হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর মধ্যবর্তী দূরত্ব কত মিটার হবে? অ্যান্সার গ 4। 88 নম্বর, 10 জন বালক ও 4 জন বালিকা থেকে 2 জন বালক ও বালিকা কত উপায়ে বেছে দেওয়া যাবে? প্রশ্নে 4 জনের স্থানে 8 হবে, এখানে ভুল আছে, উত্তর হবে ঘ 1260। 89, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? অ্যান্সার খ 21%। 90, সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হলে অপরটি কত? অ্যান্সার খ 60 ডিগ্রি। 91 প্রশ্ন সর্বশেষ, একটি ত্রিভুজ এবং একটি বৃত্ত ন্যূনতম কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? অ্যান্সার ঘ 1। এখানে পুরোপুরি 100টি প্রশ্নের সমাধান দেওয়া হয়নি, কয়েকটি কম দেওয়া আছে। তো অবশ্যই আপনারা এটি ভালোভাবে দেখে পড়ে নেবেন, আপনাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।